এখানে আমরা কি বলতেছিলাম যে মানে এখানে সিগাগুলোর ভিন্নতা আলাপ আসতেছে, তাই না? আমরা আগে বলছি আগে ওয়াহেদ মুযাক্কার গায়েব, আগে সে একজন পুরুষ হবে, তারপর ওয়াহেদ মুয়ান্নাস গায়েব। মানে আমরা কেন বলছি দেখেন, এটা হলো কোরআন থেকে আমরা দলিল নেই। লির রিজালি আলাইহিন্না দারাজা, নারীদের উপর, তাদের উপর মানে স্ত্রীদের উপর পুরুষের একটা কি আছে, বিশেষ দারজা আছে, মর্যাদা আছে। পুরুষ বিশেষ মর্যাদার জায়গা থেকে পুরুষ হলো অনুসৃত, ঠিক আছে, নারী হলো অনুগত। এই জন্য পুরুষ ফার্স্ট, পুরুষ আগে, তারপর নারী। পুরুষ নেতৃত্ব দিবে, নারী তার কি করবে, অনুসরণ করবে। আর আপনাদের আধুনিক সভ্যতা যেটা শিখেছে লেডিস ফার্স্ট, এটা হলো নারীকে ওই ভোগ্য পণ্য বানানোর জন্য কি করে রাস্তায় নিয়ে আসে, সস্তায় পাওয়ার জন্য, ঠিক আছে। প্রতিটা শিয়ালি চায় মুরগির স্বাধীনতা, ব্যাপারটা হলো এমন। এই জন্য লেডিস ফার্স্টের গোষ্ঠী গিলাই আমরা ওই লির রিজালি আলাইহিন্না দারজা, ওই মতবাদে আমরা কি বিশ্বাসী। নারীদের উপর আল্লাহ পুরুষকে বিশেষ একটা মর্যাদা দিচ্ছেন, পুরুষ অনুসৃত, নারী অনুগত। এই জন্য সিগাগুলোর মধ্যেও আগে সবসময় সে একজন পুরুষ, তারপর সে একজন মহিলা, তুমি একজন পুরুষ, তারপর তুমি একজন মহিলা, ঠিক আছে। তো প্রত্যেকটা ফেলের মধ্যে সিগাগুলোর ভিন্নতা পড়তে গেলে আগে আমরা ওয়াহেদ মুজাক্কার গায়েব পড়বো, তারপর ওয়াহেদ মুয়ান্নাস গায়েব, আগে ওয়াহেদ মুজাক্কার হাজির, তারপর ওয়াহেদ মুয়ান্নাস হাজির, ঠিক আছে। এই ধারাবাহিকতায় আমরা প্রত্যেক ফেলের ক্ষেত্রে সিগাগুলোকে পড়ে যাবো ইনশাআল্লাহ।
স্যার, সৃষ্টিগতভাবে পুরুষ আগে সৃষ্টি হয়েছে, পরে পুরুষের থেকে মহিলা সৃষ্টি করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আদম আলাইহিস সালাম আগে আসছেন, হাওয়া আলাইহিস সালাম তারপরে আসছেন। এই দেখছেন কত সুন্দর উদাহরণ। হ্যাঁ, এজন্য পুরুষরা যুগে যুগে আগেই আছে। পুরুষ ভাই বেড়া মানুষ, আমরা বেড়া হয়েছে কি মানে পিছনে থাকার লেগা, মানে যে পুরুষরা নারীদের আঁচলে থাকে, ভাই আপনি এখন এই কথা যদি কোনো ইসলামিক দলের সাথে মিলিয়ে নেন ভাই আমার কিছু যায় আসে না। মানে নারীর আঁচলে গিয়ে যেই পুরুষরা আশ্রয় নেয়, চাই সে হাসিনার নিচে যাক, মানে হাসিনার আঁচলে ধরুক অথবা খালেদার আঁচলে ধরুক, মানে I don't care, এরা প্রত্যেকে কখনোই মানে প্রকৃত পুরুষত্বের স্বাদ নিতে পারছে বা উপভোগ করতে পারছে, মানে আমি এটা বিলিভ করি না, বিশ্বাস করি না, ঠিক আছে। মানে লা আতাকিদু হাদা। এখন ভাই কে কি কইব আমার জানি না, কিন্তু এটাই বাস্তব, কয় না যে এটাই বাস্তব, ঠিক আছে। ইন্না হাযিহি হাকিকা লা তুনকার, এটাই বাস্তব যা অস্বীকার করা যাবে না। আচ্ছা, তাহলে আমরা মানে নারীদের আগে পুরুষদের সিগাগুলোকে আমরা কি করবো, উল্লেখ করবো। মানে এখানে আমরা মাসদার অর্থের পর আজকের আফাল বা ফেলে আলোচনায় আমরা বলতেছি, যেহেতু আজকে আমাদের প্রথম ফেলে আলোচনা যাচ্ছে, যে আমরা এভাবে ভাগ করবো সিগাগুলোকে। প্রথমত ওয়াহিদ মুযাক্কার গায়েব, প্রথমত সে একজন পুরুষ, তারপর ওয়াহিদ মুয়ান্নাস গায়েব মানে সে একজন মহিলা, এরপর ওয়াহিদ মুযাক্কার হাজির, তুমি একজন পুরুষ, এরপর ওয়াহিদ মুয়ান্নাস হাজির মানে তুমি একজন মহিলা, ঠিক আছে। এইভাবে আমরা এগুলো করবো। তারপর ওয়াহিদ মুতাকাল্লিম, এরপর হলো জমা মুতাকাল্লিম, আমি আমরা, এই পার্থক্যটা একসাথে শেষ হয়ে যাবে। তাহলে আমরা আন-নাসরু সাহায্য করা যখন পড়বো তা আমরা এইভাবে একসাথে মুখস্থ করবো। আন-নাসরু সাহায্য করা, নাসর নাসরত নাসরতা নাসরতি নাসরতু নাসরনা, আল খুরুজু বের হওয়া, খরজা খরজাত খরজতা খরজতি খরজতু খরজনা, এভাবে। আদ-দরবু প্রহার করা, দরবা দরবাত দরবতা দরবতি দরবতু দরবনা, এভাবে। আল জুলুসু বসা, হ্যাঁ, জালাসা জালাসাত জালাস্তা জালাস্তি জালাস্তু জালাস্তা, এভাবে আমরা কি করবো, একাধারে শব্দগুলোকে মুখস্থ করে যাব।